হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। Papri Mushroom & Agro Farm-এর পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। অনেক শ্রদ্ধেয় উদ্যোক্তা বুঝতে পারেন না যে মাশরুম হারভেস্টের পরে কাস্টমার যখন আসবে তাকে কিভাবে ডেলিভারিটা দিবেন এবং কতক্ষণ মাশরুম বাইরে রাখা উচিত, এটা অনেকেই না জানার কারণে আসলে মাশরুম নষ্ট হয়ে যায়। আপনার যদি পাইকারিভাবেও আপনি বিক্রি করেন অথবা খুচরা বিক্রি করেন, আপনার বিকেলে হয়তো ডেলিভারি দিতে হচ্ছে, কিন্তু আপনি মাশরুম সকালে হারভেস্ট করেছেন। সবথেকে উত্তম হয় সকালে মাশরুম হারভেস্ট করা, কারণ ওজনের দিক থেকে কাস্টমারও যেমন লাভবান হয়, চাষিও লাভবান হয়। কারণ রাত্রে আপনি পানিটা দিয়ে রাখছেন, তারপরে আর পানি দিচ্ছেন না। এই ক্ষেত্রে সঠিক ময়শ্চারাইজারটা মাশরুমের জন্য থাকে, কিন্তু দিনে তাপমাত্রাটা বেড়ে যায়, যার কারণে আসলে বিকালে হারভেস্ট না করাই ভালো। তো আপনি হারভেস্ট করার পরে এটা যত দ্রুত সম্ভব আপনি ফ্রিজে রেখে দিবেন। ফ্রিজে রেখে দিলে আপনি বিকালে হোক আর দুপুরে হোক, যখনই আপনি মাশরুম ডেলিভারি দেন অথবা আপনার পাইকার চলে আসে, এর ক্ষেত্রে কোনো সমস্যা হয় না। যদি আপনি বাহিরে এটা ফেলে রাখেন, যে যখন আসবে তখন আপনি দিবেন, সেক্ষেত্রে কিন্তু মাশরুমের নরম হয়ে যায় এবং কালার নষ্ট হয়ে যায়। এই বিষয়টা না জানার কারণে অনেক চাষি মনে করে থাকেন যে আসলে আমি কিভাবে বিক্রি করব, আমি তো লাভবান হতে পারছি না, অথবা আমার ভোক্তা পছন্দ করছে না, সমস্যা হচ্ছে। মাশরুম হারভেস্ট করার পরে যত দ্রুত সম্ভব আপনি সেটা ডেলিভারি দিয়ে দেন, অথবা আপনি ফ্রিজে সংরক্ষণ করবেন। ফ্রিজের গায়ে যাতে লেগে না থাকে এমনভাবে রেখে দিবেন এবং প্যাকেটে যাতে এরকম হাওয়া থাকে, যাতে ভিতরে পানিটা মাশরুমের ভিতরে যাতে না লাগে, পিপিতেই যাতে থেকে যায়। আশা করি ভিডিওটি দেখে উপকৃত হবেন এবং যে চাষিরা জানেন না তারা এই বিষয়টা জেনে নিলে অবশ্যই আপনি আপনার মাশরুম চাষে আপনি সামনের দিকে এগোতে পারবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিজ ঘরে ঘরে মাশরুম চাষ করে নিজের পুষ্টির চাহিদা মিটিয়ে তুলুন। ভালো থাকুন, আল্লাহ হাফেজ।